আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশের সকল মুসলিম ভাই বোনদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আব্দুল কাদির আপনাদের জন্য উপস্থাপন করছি একটি বিশেষ কোরআন শিক্ষা টিউটোরিয়াল সিরিজ। এই ভিডিওগুলোতে ধাপে ধাপে কোরআন মাজিদ শুদ্ধভাবে পড়া শেখানো হবে ইনশাআল্লাহ। যারা কোরআন পড়তে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য এই সিরিজ। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবার জন্য এটি উপযোগী। আসুন আমরা সবাই নিয়মিত কোরআন শিখি এবং কোরআনের আলোয় আলোকিত হই। এসো কুরআন শিখি এর পঁচিশতম পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আমরা মাদ্দে মুনফাসিল কাকে বলে এবং মাদ্দে মুনফাসিল এর মাশক্ব করব ইনশাআল্লাহ। মাদ্দে মুনফাসিল কাকে বলে? মাদের হরফের পরে দ্বিতীয় শব্দের শুরুতে হামজা আসিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। অর্থাৎ মাদের হরফের পরে দ্বিতীয় শব্দে অর্থাৎ ভিন্ন শব্দে যদি কোনো হামজা আসে তখন মদের হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, এটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল। আমরা এখন মদ্দে মুনফাসিলের মাশক দেখব ইনশাআল্লাহ। ইয়া খারা জবর ইয়া, যেহেতু খারা জবর হচ্ছে মাদের হারকাত, তাই এটি হচ্ছে ইয়াটা হচ্ছে মাদের হরফ। ইয়া হামজা খা পেশ উখ তা জবর তা, ইয়া উখতা। এখানে হামজা খা তা একটি শব্দ এবং ইয়া এটি হচ্ছে একটি শব্দ। তো ইয়া খারা জবর ইয়া, এরপরে হামজা অক্ষরটি অন্য একটি শব্দে আসছে, তাই ইয়া এ খারা জবর যদি এক আলিফ হওয়ার কথা ছিল কিন্তু এখানে তিন আলিফ হবে, কারণ এই মাদের হারকাত মাদের হরফের পরে হামজা আসছে দ্বিতীয় শব্দে, এই জন্য এটিকে তিন আলিফ টেনে পড়তে হবে। ইয়া উখতা, ইয়া উখতা। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না। হামজা ওয়াও জবর আও, হা ইয়া জবর হাই, আও হাই, নুন আলিফ জবর না, ইন্না আউহাইনা। এখানে একটি লক্ষ্য করা বিষয়, ইন্না লেখা যেরকম আছে আউহাইনা ঠিক একই লেখা, কিন্তু ইন্না তিন আলিফ লম্বা হবে আর আউহাইনা এই নুন আলিফটা এক আলিফ লম্বা হবে, কারণ এখানে এই নুন আলিফের পরে কোনো হামজা নেই, কিন্তু এখানে নুন আলিফ আলিফের পরে পরের শব্দে শুরুতে কি আসছে, হামজা আসছে, এই জন্য এই ইন্না এটি তিন আলিফ লম্বা হবে আর আউহাইনা এটি এক আলিফ লম্বা হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ, এটা মদের হরফ, এজন্য এটি এক আলিফ লম্বা হবে। ইন্না আউহাইনা, ইন্না আউহাইনা।
কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা। হামজা খরা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা, কামা আমানা, কামা আমানা। হামজা জবর আ, লাম আলিফ জবর লা, আলা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা মিম পেশ হুম, ইন্নাহুম, আলা ইন্নাহুম, আলা ইন্নাহুম। ইয়া খরা জবর ইয়া, হামজা জবর আ, বা জবর বা, তা জের তি, আবাতি, ইয়া আবাতি, ইয়া আবাতি, ইয়া আবাতি। মিম আলিফ জবর মা, হামজা গাইন জবর আগ, নুন খরা জবর না, মা আগনা, মা আগনা। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, জাল পেশ দু, আউযু, ইন্নি আউযু, ইন্নি আউযু, ইন্নি আউযু। ওয়াও জবর ওয়া, হা ঝা পেশ হুস, জা ইয়া জের জি, ও হুজি। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ জের কি, ইলাইকি, ইলাইক। ওয়া হুজি ইলাইক, ওয়া হুজি। এখানে তিন আলিফ লম্বা হবে কারণ এটি হচ্ছে মাদ্দে মুনফাসিল, আর এখানে আমরা মধ্যে আরজির কারণে আমরা লম্বা করব এখানে। ওয়া হুজি ইলাইক। ফা ইয়াজের ফি, হামজা মিম পেশ উম, মিম জের মি, হা আলিফ জবর হা, উম্মিহা, ফি উম্মিহা, ফি উম্মিহা, ফি উম্মিহা।
ফা ইয়াজের ফি, এখান থেকে তিন আলিফ লম্বা হবে। হামজা পেশ উ, জাল পেশ দু, উদু, নুন ইয়া জবর নাই, উদু নাই, হাজের হি, উদু নাই, উদু নাই। এখানে যদি অক্ষ করা হয় তাহলে এটা মধ্যে আরজি হবে, তিন আলিফ লম্বা হবে। এখানে ফি মাদ্দে মুনফাসিল হওয়ার কারণে তিন আলিফ লম্বা হবে। ফি উদুনাই, ফি উদুনাই। ইয়া খরা জবর ইয়া, বা জবর বা, নুন ইয়া জের নি, ইয়া বানি। হামজা খরা জবর আ, দাল জবর দা, মিম জবর মা, আদামা, ইয়া বানি আদামা। ইয়া খরা জবর এক আলিফ লম্বা হবে, নুন ইয়া জের নি, এটি তিন আলিফ লম্বা হবে। মাদ্দে মুনফাসিল হওয়ার কারণে মধ্যের হরফের পরে অপর শব্দে হামজা আসছে, আর হামজার উপর খারা জবর, এই জন্য এটি এক আলিফ লম্বা হবে। ইয়া বানি আদামা, ইয়া বানি আদামা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা। হামজা রা জবর আর, সিন লাম জবর সাল, আরসাল, ওয়া মা আরসাল। নুন খরা জবর না, কাফ জবর কা, ওয়া মা আরসালনাকা, ওয়া মা আরসালনাকা, ওয়া মা আরসালনাকা। আলহামদুলিল্লাহ, আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুরআন শিক্ষা একটি সওয়াবের কাজ, তাই আপনি শিখুন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।